প্রয়াত রাজ্যে প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য মৃত্যুকালে তার বয়স হয়েছিল আশি বছর বৃহস্পতিবার সকাল আটটা কুড়ি মিনিট নাগাদ বালিগঞ্জে পাম অ্যাভিনিউয়ের বাড়িতে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করলে দীর্ঘদিন ধরেই তিনি ফুসফুসের সংক্রমণে ভুগছিলেন বুধবার থেকে তার শারীরিক অবস্থার অবনতি হতে থাকে আর বৃহস্পতিবার সকালে তার মৃত্যু হয় রাজ্য রাজনীতিতে একটা যুগের অবসান ঘটল জানা গেছে বৃহস্পতিবার রাতে বুদ্ধদেব ভট্টাচার্যের মৃতদেহ ফিজ ওয়ার্ল্ডে স্বায়িত্ব থাকবে শুক্রবার সকালে মৃতদেহ ফিজ থেকে বিধানসভা বিধানসভায় নিয়ে যাওয়া হবে বিধানসভা থেকে মরদেহ মুজফর আহমেদ ভবনে নিয়ে যাওয়া হবে সেখান থেকে দীনেশ মজুমদার ভবনে নিয়ে যাওয়া হবে পরে সেখান থেকে দেহদানের জন্য মরদেহে নীলরতন সরকার মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হবে এবং সেখান থেকে পার্টি যেভাবে সিদ্ধান্ত নেবে সেইভাবে বাদ বাকিটা ওনারা করবে এবং ওনার যোগদান করা আছে আমরা সরকারিভাবে আজকে রাজ্য সরকার ছুটি ঘোষণা করে দিয়েছি আজকে ফুল ডে ছুটি থাকবে এবং আগামীকাল সসন্মানে রাষ্ট্রীয় সম্মানের সাথে আমরা তাকে সে সুবিধায় জানাতে চাই গান স্যালুটের মাধ্যমে এবং আমি তো বলেছি আপনি পার্টির সাথে কথা বলি পিস ওয়ার্ল্ডে না রেখে যদি আপনারা ভাবেন যে কারণে পেশ কার্ডে রাখা হচ্ছে অনেকে ইমান করে রাখলে সেভেনটি টু আওয়ার্স ইন্টার থাকে সেক্ষেত্রে আপনারা রবীন্দ্রসদনেও রাখতে পারেন নন্দনেও রাখতে পারেন সেখানে অনেক মানুষ আছেন যারা দেখতে পারেন কারণ শেষ তো সবাই দেখতে চায় এবং তারপরে দল যার সিদ্ধান্ত নেবে বিধানসভাতেও নিয়ে যেতে বলেছি স্পিকার সাহেবও ফোন করেছিলেন ওনাদের কাজেই উনি দীর্ঘদিন বিধানসভার জনপ্রতিনিধি ছিলেন মুখ্যমন্ত্রী ছিলেন লিডার অফ দ্য হাউস এবং তাছাড়াও অনেক ডিপার্টমেন্টের মিনিস্টার ছিলেন দীর্ঘদিন কাজেই ওনার মৃত্যুটা রাজ্যের পক্ষে একটা বড় লস ওনার সাথে আমার অনেকবার কথা হয়েছে দেখা হয়েছে উনি যতবার হসপিটালে ভর্তি হয়েছেন আমরা দেখতে গেছি এবং সবসময় উনি সুস্থ হয়ে ফিরে এসছেন এটা আমাদের কাছে বড় প্রাপ্য ছিল ওনার মৃত্যুর বয়স হয়তো হয়নি কিন্তু যেহেতু ওনার একটা প্রবলেম ছিল শ্বাসকষ্ট হতো আর সকালেও বৌদি বললেন যে ব্রেকফাস্ট করেছেন ব্রেকফাস্টের পরেই শ্বাসকষ্টটা হয়ে হঠাৎ চলে গেছে কাজে আমি তার পরিবারবর্গ মীরা বৌদিকে সচেতনা তার সন্তানকে আমার দলের সকলকে সিপিএম দলের বামফ্রন্টের সকলকে সহ সহনাগরিক সকলকেই আমাদের শ্রদ্ধা এবং সমবেদনা জানাচ্ছি ওনার জীবনে অনেক কন্ট্রিবিউশন আছে সেটা ডিটেলস আলোচনা এখানে করার জায়গা নয় আসুন আমরা প্রার্থনা করি তিনি পার্থিব জগৎ থেকে বিদায় নিয়েছেন কিন্তু মানুষের জগতে বিচরণ করবে একটা মানুষ মরে গেলে তার জীবন শেষ হয়ে যায় না তাকে মানুষ মনে রাখে তার কাজের দিকে এই বাংলার মাটিতেই আমি এটুকু বলে আপনাদের সকলকে নমস্কার জানাচ্ছি